আমরা এই জায়গায় ক্যাম্পিং করেছিলাম। ক্যাম্পিং এখন আমাদের গুটিয়ে গাটিয়ে সব বাইকের পিছনে বেঁধে সবাই মোটামুটি প্রস্তুত, তৈয়ার, রেডি। আমরা এখন এখান থেকে মুভ করব। মুভ করে ওই যে ওই পাশে হাওর আছে, হাওরের মাঝখানটা ঢুকবো, ঢুকে পরে আমরা বাজিতপুর হয়ে পাটুলি দিয়ে ঢুকবো। আপনারা Motorcyclist এর সাথেই থাকুন, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। খুব চমৎকার একটা জায়গায় আমরা ক্যাম্পিং করেছি। এই জায়গাটায় আমরা ফায়ার ক্যাম্প ফায়ার করেছিলাম। তো আমরা রওনা করতেছি, সবাই প্রস্তুত হয়ে গেছে, রেডি হচ্ছি আমরা। আমরা এখন হাওরের মাঝখানে ঢুকবো। যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখন, এই জায়গাটায় সাত হাত, that means দশ ফিটের মতো পানি থাকে বর্ষাকালে। আর এখন পানি চলে যাওয়ার পরে জায়গাটা উর্বর হয়ে গেছে। তো আমরা এখন ঢুকবো আস্তে আস্তে ওইদিকে। তো ওকে, টিম রেডি? হ্যাঁ, বিসমিল্লাহ। তো আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি। চমৎকার একটা রাত কাটালাম চমৎকার একটা জায়গায়। আবার ইনশাল্লাহ আশা আছে ফাল্গুন মাসে আবার এখানে ঢুকবো, একবারে পনেরো বিশটা বাইক নিয়ে, পনেরো বিশটা তাঁবু নিয়ে। এসব অঞ্চলে আসলে বাইক রাইডিং করার মজা অন্যরকম। প্রকৃতি তার নিজের মতো করে নিজেকে সাজিয়ে নিয়েছে। আমরা এখন ডান দিকে মুভ করব, হাওরের দিকে। আমরা এখন হাওরের দিকে মুভ করব। সামনে যান, সামনে যান, হ্যাঁ যান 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 যান, সামনে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই জায়গাটায় দশ ফিটের মতো পানি থাকে বর্ষাকালে, আট নয় দশ ফিট। চাষ বড় বড় ধান, একটা ফসল হয় এখানে, বড় ধান। এটা আপনার ফাল্গুন মাস হলে এখানে ধান কাটা পড়বে বা সবুজ, শেষ পর্যায়ে সবুজ থাকবে ধান গাছ, তখন অস্থির একটা ভিউ পাওয়া যাবে। হাওরের এক এক সময়ের সৌন্দর্য অ্যাকচুয়ালি এক এক রকম। তো আমি হাওর, আবহমান গ্রাম বাংলার হাওর আমি সবসময় পছন্দ করি। আমি প্রতিটা সিজনে হাওরের সৌন্দর্য উপভোগ করি। বর্ষাকালে হাওরের সৌন্দর্য উপভোগ করি, প্লাস শুকনার মৌসুমে, আবার একদম কাঠফাটা চৈত্র মাসের দিকেও আসি, হেমন্তকালেও আসি। আমার ভাল লাগে। আমি বাঙালি, আমি গর্বিত, আমি একজন বাংলাদেশি। আমার দেশ আমার অহংকার। এত সুন্দর, এত সুন্দর দেশটি তুমি কোথাও পাবো না কো, কোথাও তুমি খুঁজে পাবে না। সকল দেশের রানী, এক্স্যাক্টলি আমার দেশ, আমার বাংলাদেশ সকল দেশের রানী। আমার দেশের মানুষ, এই যে লোকজন আছে হাওর অঞ্চলের লোকজন, এরা এত পরিমাণে সহজ সরল, এটা আপনি ভাষায় ভাষায় বলে আপনি কল্পনা করতে পারবেন না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা সময় যখন ছিল তখন আপনার এই অষ্টগ্রামের এই সাইডটা খুব বাজে অবস্থা ছিল, লোকজনের খাবার দাবার, কর্মসংস্থান কোনো কিছুই ঠিকমতো ছিল না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের অনারেবল প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব, অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব এটা রাস্তা করে দিয়েছেন এবং আরও অনেক কিছু, অনেক উন্নয়ন প্রকল্প ওনার হাতে নিয়েছেন, যার কারণে এখন অসম্ভব রকম দ্রুত গতিতে এই এলাকাগুলো উন্নয়ন হচ্ছে। আগে মানুষ শিক্ষিত ছিল না এই অঞ্চলে, এখন প্রচুর পরিমাণে মানুষ শিক্ষিত, শিক্ষার হার বাড়ছে, আর্থসামাজিক অবস্থা বাড়ছে, চাষাবাদ ডিজিটাল পদ্ধতিতে চাষাবাদ, প্লাস এলাকার লোকজনের জীবনমান সব কিছু উন্নয়ন হচ্ছে। এগুলি আসলে আল্লাহ পাকের ইচ্ছাই সব কিছু হয়েছে। তারপর আমাদের মাননীয় প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব উনি যে ইনিশিয়েটিভটা নিয়েছেন, এটা আসলে ওনার প্রতি আমরা সারা বাংলাদেশ কৃতজ্ঞ। হাওরবাসীর পক্ষ থেকে প্রেসিডেন্ট সাহেব, সম্মানিত মাননীয় প্রেসিডেন্ট সাহেবের প্রতি আমি আমার অন্তর অন্তঃস্থলস্থ মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এই যে এই রাস্তাগুলি সাবমার্সিবল রোড, উপরে বালু পড়ছে কিন্তু, তাহলে বছরে ছয় মাস পানির নিচে থাকে আর ছয় মাস শুকনা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশ শুধুমাত্র ঢাকা না, বাংলাদেশ গাজীপুর না, মেট্রোপলিটন শহর মানেই বাংলাদেশ না। বাংলাদেশ মানে পঁচাশি হাজার প্লাস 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 গ্রামের সমন্বয়ে বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে সৌন্দর্য, আল্লাহ তাআলার কুদরত। আপনি বাইক নিয়ে বের হয়ে পড়ুন, নিজের দেশটাকে ইচ্ছা মতো ঘুরুন, দেশের প্রতিটা কোনাকাঞ্চি ইঞ্চি ইঞ্চি আপনি ঘুরুন, দেশের প্রতিটা মানুষের সাথে মিশুন, তাদের কালচার, কৃষ্টি কালচার, তাদের খাবার খাদ্যাভ্যাস, বিভিন্ন ব্যাপারে আপনি তাদের সাথে ঢুকে পড়ুন, তাদের সাথে আপনি একদম একাত্ম হয়ে যান। আপনি বুঝবেন যে আসলে আপনি বাঙালি, কেন আপনি বাঙালি হিসাবে গর্বিত। এই জন্য আমি নিজেকে সবসময় গর্বিত মনে করি। আমি আমার নিজের দেশটাকেই ঘুরে দেখতে পারলাম না। আমি চৌষট্টি ডিস্ট্রিক্ট দুই হাজার এগারো সালের আগেই আমি বাইক দিয়ে ঘুরে দেখেছি, কিন্তু বাংলাদেশকে আমি দেখি নাই। চৌষট্টি ডিস্ট্রিক্ট দেখা মানেই বাংলাদেশ না, চারশো বিরানব্বইটা উপজেলা ঘুরে দেখাই মানে বাংলাদেশ না। বাংলাদেশ মানে বিরাট এক ইস্যু। এটা আসলে কি বলবো, আপনাদের চমৎকার একটা জিনিস দেখাচ্ছি, হাঁসের খামার। এই দেখেন হাঁস, কি পরিমাণ হাঁস, আল্লাহ সুবহান আল্লাহ। এই যে হাঁস কি সুন্দর দেখছেন অবস্থা, আল্লাহু আকবার। এইদিকে অষ্টগ্রামের দিকে হাঁসের মাংস, আমরা কালকে রাতেও হাঁস দিয়ে তাঁবুতে আমরা হাঁস দুটো হাঁস খেলাম। এলাকার প্রচন্ড পরিমাণে হাঁস চাষাবাদ করে, হাঁসের ডিম খুব সস্তা, হাঁসের মাংস খুব সস্তা। চমৎকার সেই রকম একটা পরিবেশ। একটা ছবি তুলে নেই, একটা ছবি না তুললে কেমন দেখা যায় ব্যাপারটা, সেরকম একটা ছবি তুলি, একটা ভিডিও করে নেই, ছোট একটা ক্লিপস। এত চমৎকার পরিবেশ হাওরে না আসলে আপনি পাবেন না। কেন আমি বলি আমার দেশ আমার অহংকার। এই যে দেখেন হাঁস। আমরা এখন মুভ করব, সামনে দুই তিনজন দাঁড়িয়ে আছে।
অসম্ভব সুন্দর। জাকারিয়া, মজা পাইলেন খুব? ভাই সামনে চলেন, সামনে চলেন, আস্তে ধীরে সামনে যাই। হ্যাঁ
ডাক্তার আমাদের সাথে ছবি তুলবে, একটু দাঁড়াইতাম।
হ্যাঁ, আসো আসো আসো, সব আসো, সব আসো, সবার সাথে ছবি তুলবো, আসো।